অনেক সুন্দর সাইজ।
মনিরের এটা হলো দ্বিতীয় ফার্ম। তো এবছর প্রথম করছে, প্রথমেই কত মানে ফলন, আনবিলিভেবল ফলন, অবিশ্বাস্য ফলন আর কি।
সেকেন্ড ফার্ম।
আবার ন্যাচারাল পদ্ধতিতে, কোনো ই নাই, রাসায়নিক কোনো সারও ইউজ করে নাই, আর পোকামাকড়ের জন্য কোনো কেমিক্যালও দেয় নাই। এই যে তার প্রমাণ হলো যে গ্লু,
এই যে সব এই যে ছোট ছোট মাছি পোকা, এগুলা এগুলো অ্যাটাক করলে কিন্তু লাউ নষ্ট হয়ে যাবে।
গ্লুতে হুম ওর বাগান অদ্ভুত বাগান, প্রচুর পরিশ্রম করছে এই সামারে করে আজকে এই জায়গায় আসছে, এটা নিয়ে আসছে বাগানটাকে। আশা করি এটা সবার কাছে ভালো লাগবে। ওরে বাবা, মানে এটা তো এটা বাচ্চার থেকে বড়, এটা সাড়ে তিন ফিট, তিন ফিট মোস্ট প্রবাবলি তিন, হ্যাঁ তিন সাড়ে তিন হবে।
হ্যাঁ দেখছেন, এটা বিশাল সাইজ।
সব গাছের মধ্যেই। এটা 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 কি, এটা কি, এটা
কোনটা? এগুলো মিষ্টি কুমড়া, এগুলো মিষ্টি কুমড়া ফুল আসছে, এগুলোতে কুমড়া ধরা শুরু করছে, এই যে ফুল।
মিষ্টি কুমড়া, এটা এই যে এটা মিষ্টি কুমড়া। আর এই যে ওরে বাবা লাউ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রচুর বড় জমি।
হ্যাঁ।